উত্থাপন, উদ্দীপনা,
হ্যালো বন্ধুরা, আমি এমন একটি জায়গায় এসেছি, জায়গাটা পরে দেখাচ্ছি। আমি এক সফল নারীর গল্প বলবো, তা একখানি চায়ে চুমুক দিয়েই সেই গল্পটি তোমার সঙ্গে করব। এই জন্য আমি live এ এসেছি। আপনারা যদি Midnapur তে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা ভিডিওতে লাইক কমেন্ট করবেন। যদি আপনাদের নিজস্ব কোনো ওপিনিয়ন থাকে অবশ্যই আপনারা আমাকে মেসেজ করে জানাতে পারেন। দেখুন, ইনি সেই সফল নারী, মুখে মুচকি হাসি নিয়ে। দেখুন, এটা ওনার ওয়ার্কশপ। এখানে বিভিন্ন রকমের কাজকর্ম হয়। তিনখানা মেশিন, ওখানে একখানা, এখানে একখানা, এখানে একখানা, তিনখানা মেশিন। হ্যাঁ, প্রচুর কাজপত্র। এই একমাত্র কন্যা ওনার, ইনি পড়াশোনা করছেন। তুমি কোন ক্লাসে পড়ো? ক্লাস 2-তে পড়ে। এই যে বিভিন্ন ব্লাউজের কাজ, কাটিং সব কিছু চলছে। যদি Midnapur থেকে কেউ দেখে থাকো অবশ্যই যোগাযোগ করতে পারো তোমরা। হ্যাঁ, বিভিন্ন ডিজাইনের জন্য, বিভিন্ন ডিজাইন এবং সমস্ত কিছুর জন্য তোমরা যোগাযোগ করতে পারো। এবং উনি এমনিতে অনলাইন টিচিংও করান। যদি Midnapur থেকে দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। দেখো বিভিন্ন ওয়ার্কশপ, এছাড়াও পাইকারি দরে বিভিন্ন মালপত্র পাওয়া যায়, সেটাও পেতে পারো তোমরা যোগাযোগ করলে। আর এই বেশি কিছু নয়, কারণ কাজের সময় বেশি ডিস্টার্ব করা উচিত নয়। আমি দেখালাম সব কিছু আপনাদেরকে। দেখো এইসব কাজ চলছে, ওয়ার্কশপের কাজ খুব নিখুঁতভাবে। এখানে ডিস্টার্ব করা ঠিক নয়, কারণ অনেক মানুষের মহামূল্যবান ব্লাউজ, যে ব্লাউজের কাটিং যদি ভুলভাল হয়ে যায় তাহলে আর এটাকে আর ঠিকঠাক করা যায় না।
দেখি দেখি।
এবার পড়াতে বসছেন। এই উত্থাপন, উদ্দীপনা, উত্থান,
উদ্দেশ্য,
উদ্দেশ, আচ্ছা উদ্দেশ লিখো। বন্ধু, তোমরা যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই তোমরা শেয়ার করবে, তোমাদের মতামত দেবে, তোমাদের নিজস্ব কোনো যদি বলার থাকে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। দেখো ওয়ার্কশপটা দেখালাম, এখানে বিভিন্ন কাটিং হয়, অনেকের কাজ কাজ শেখার জন্য আসে। এখন রাত্রিবেলা বলে সেইভাবে কেউ এ নয়। এই দেখো, এটা ওনার হচ্ছে মেয়ের হাতের লেখা, এটা খুব ভালো মিষ্টি। আর এইভাবে কাজ চলে, গাড়াং গাড়াং আওয়াজ করে সারাদিন কাজ চলে।
আমার কি হবে এবার? আমার এবার কি দিব?
এটা কি লিখেছিস তুই?
হ্যাঁ, বইটা
উদ্দেশ, আচ্ছা উদ্দেশ, আচ্ছা উদ্দেশ, আচ্ছা উদ্ধার।
উদ্ধার,
এক কাপ চায়ের আড্ডা।
খাচ্ছে এক কাপ। বসে বসে চা আর মোবাইল রাখা।
ঠিক আছে, তো ওকে, টাটা, বাই বাই। অন্য কোনো ভিডিওতে অন্য হবে।
দেখি দেখি আমার মুখটা দেখি, আমার মুখটা দেখি, দেখতে পাবো না।
এবারে দেখানো যায় না। ঠিক আছে, ওকে, টাটা, রাখছি, বাই। আরে ভাই, এটা দেখলে খারাপ ভাবে মানুষ।